নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। রিমি কৌশিকের সাথে ফোনে কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে গিয়েছিল। ফোন রেখে দিয়ে সামনে তাকাতেই মনে হলো একটা কালো ছায়া চট করে সরে গেল। রিমি আশপাশটা ভালো করে দেখে নিল, না কেউ নেই। রিমি চলে গেল। হৈমন্তীর এই বন্ধ ঘরে বসে থাকতে অসহ্য লাগছে। মেয়েটা হৈমন্তীকে কি উদ্দেশ্যে তুলে এনেছে বুঝতে পারছে না হৈমন্তী। হৈমন্তীর এখন নিজের ওপর প্রচুর রাগ লাগছে। নিজেকে এতদিন বুদ্ধিমতী বলেই জানতো হৈমন্তী। একটা উড়ো ফোন কল পেয়ে বোকার মতো বাড়ি থেকে বের হওয়া ঠিক হয়নি, একদম ঠিক হয়নি। কি করবে হৈমন্তী? বাচ্চাটা পেটে আসার পর থেকেই ঘন ঘন মুড সুইং হয়, মনটাও খুব নাজুক হয়ে থাকে। মাঝে মাঝে মাথা ফাঁকা ফাঁকা লাগে। মেয়েটার সাথে আর দেখা হয়নি হৈমন্তীর, কিছু খাওয়াও হয়নি। অনেকক্ষণ না খেয়ে থাকার কারণে পেট পাকাচ্ছে, গা গোলাচ্ছে। বাড়ির সবাই হয়তো হৈমন্তীর জন্য খুব চিন্তা করছে। কৌশিক জানতে পারলে যে কি হবে, মানুষটা পই পই করে বলে দিয়েছে যে অপরিচিত কেউ যদি তোমাকে আমার সম্পর্কে কখনো কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়, ভুলেও বিশ্বাস করবে না, যতক্ষণ না আমার মুখ থেকে কথাটা শুনবে। হৈমন্তীর উচিত ছিল ধৈর্য ধরা। অতিরিক্ত আবেগ কখনো ভালো কিছু বয়ে আনে না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে হৈমন্তী। রিমি ঘরে এসে দেখল হৈমন্তী বসে আছে। হৈমন্তীর মুখটা শুকনো, গভীর মনোযোগ দিয়ে কি যেন ভাবছে মেয়েটা। রিমি এগিয়ে এসে বলল, কি অবস্থা? হৈমন্তী চোখ তুলে তাকালো, বলল, তুমি আমাকে এখানে ধরে আটকে রেখেছো কেন? রিমি হাসল। হৈমন্তীর গাল দুটো আলতো হাতে টিপে দিয়ে বলল, বলবো, এত অস্থির হচ্ছ কেন? শরীর খারাপ করবে তো তোমার। এই স্পর্শটুকু অসহ্য লাগলো হৈমন্তী। রিমির হাতটা সরিয়ে দিয়ে বলল, আমার ফোন কোথায়? ফোনটা দাও। রিমি বলল, ফোন দিয়ে কি করবে তুমি? আমি আমার বরের সাথে কথা বলবো। রিমি অন্যদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। সেদিন যদি কৌশিকের দিদি না মারা যেত তাহলে আজ ওদের জীবনটা অন্যরকম হতো। হয়তো হৈমন্তীর জায়গায় আজ রিমি থাকতো। রিমিকেই কৌশিক নিজের বউ বলে স্বীকৃতি দিত। সময় বদলেছে, সময়ের সাথে সাথে সম্পর্কগুলো ওলট পালট হয়ে গেছে। রিমি হৈমন্তীর মুখের দিকে তাকালো। এই মেয়েটাকে এখন আর রিমির সহ্য হচ্ছে না, অসহ্য লাগছে, অসহ্য। রিমি আসার সময় এই শহরের পান্নু গুন্ডাকে খবর দিয়েছে, সে তার দলবল নিয়ে আসছে। গুন্ডাগুলো আসলেই হৈমন্তীকে ওদের হাতে তুলে দেবে রিমি। রিমির খুব ইচ্ছে ছিল নিজের চোখে কৌশিকের বউয়ের করুণ পরিণতি দেখার, কিন্তু উপায় নেই, রিমিকে যে যেতে হবে। সময় থাকতে যদি না পালাতে পারে তাহলে কৌশিক যে কোনো মুহূর্তে রিমিকে ধরে ফেলবে। রিমি আপাতত কৌশিকের হাতে ধরা পড়তে চাচ্ছে না, ওর মনে অন্য কিছু চলছে। পান্নুগুন্ডার একসময় রমরমা ব্যবসা ছিল, সেই ব্যবসাটাও এখন ধ্বংসের দ্বার প্রান্তে। এখন নতুন ব্যবসা শুরু করেছে, যদিও সেই ব্যবসা নিজে উপস্থিত থেকে পরিচালনা করে না, নারীদের কাজের প্রত্যাশা দিয়ে বিদেশ পাঠানোর নাম করে মোটা অঙ্কের টাকা মেরে দেয়, আর সেই সকল নারীদের কোনো পার্টির কাছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। এতে অবশ্য দুই দিক থেকেই টাকা আসে, আয় রোজগার ভালো হয়, ব্যবসা জমে উঠেছে। রিমিকে পান্নগুন্ডা পছন্দ করে, তুলে নিয়ে বিয়ে করার হুমকিও দিয়েছে। রিমি পাত্তা দেয়নি। আজ যখন সুযোগ এসেছে সুযোগটা হাতছাড়া করলো না। পান্নগুন্ডাকে শর্ত জুড়ে দিয়েছে, যদি একটা মেয়েকে নৃশংসভাবে খুন করতে পারে তবেই পান্নগুন্ডাকে বিয়ে করার কথা ভেবে দেখবে রিমি। পান্ন গুন্ডা রিমিকে কথা দিয়েছে, খুন তো অবশ্যই করব, শুধু সময়ের অপেক্ষা। রিমি হৈমন্তীর মুখোমুখি বসল। প্রত্যেকটা মানুষের মরে যাওয়ার আগে মৃত্যুর আসল কারণ জানার অধিকার আছে। রিমি বিষণ্ণ কণ্ঠে বলল, হিরো তোমাকে খুব ভালোবাসে তাই না? হৈমন্তী ভ্রু কুঁচকে তাকালো, বলল, হিরোকে? রিমি হাসল। হাসলে রিমির ডান গালে টোল পড়ে, দেখতে ভালো লাগে। রিমির হাসি মুখে বলল, তোমার বর। হৈমন্তী অবাক হলো, তবে প্রকাশ করলো না। রিমি হেয়ালি করে বলল, তোমাকে একটা বিশেষ কারণে এখানে ধরে আনা হয়েছে। তোমার বর চায় না তুমি বেঁচে থাকো। তোমার বর যদি চাইতো তোমাকে অবশ্যই বাঁচিয়ে রাখতো। হৈমন্তী চমকে উঠল, এ মেয়েটা তখন থেকে কী সব আবল তাবল বলছে। হৈমন্তী অস্ফুট স্বরে বলল, এসব কি বলছো তুমি? আমার কথা বুঝতে পারছো না তাই না? আচ্ছা প্রথম থেকে বলি, তাহলে বুঝতে পারবে। হিরো মানে কৌশিকের বড় বোন ছিল, তুমি তো জানো। কৌশিকের বড় বোনের আমার দাদার সাথে অনেক বছরের সম্পর্ক ছিল, গভীর প্রেমের সম্পর্ক। শুধুমাত্র আমার দাদা বেকার বলে কৌশিকের সৎ বাবা মা আমার দাদাকে মেনে নেয়নি। কৌশিকের বোনের জোর করে অন্য কোথাও বিয়ে দিতে চেয়েছিল। কৌশিকের বোন বিয়ের দিন পালিয়ে যায়। কথা ছিল আমার দাদার সাথে একটা কালী মন্দির থেকে বিয়ে করে নেবে। গভীর রাতে আমার দাদার সাথে দেখাও হয়, কিন্তু বিয়ে করে সংসার পাতার স্বপ্ন আর পূরণ হয় না। দুজন যখন রাত দুপুরে পালিয়ে যেতে নেয়, কিছু নেশাখোর বখাটে ছেলে ছোকরা রাস্তা থেকে ওদের দুজনকে তুলে নিয়ে যায়। কৌশিকের দিদির গায়ে বিয়ের শাড়ি গহনা ছিল। বখাটে স্বর্ণের গহনার লোভ সামলাতে না পেরে তার জন্য ওদের টেনে হিচড়ে ঘন জঙ্গলে নিয়ে যায়। আমার দাদার হাত মুখ বেঁধে আমার দাদার সামনে কৌশিকের দিদিকে বখাটে গুলো গণধর্ষণ করে মেরে ফেলে। নিজের চোখে প্রেয়সীর করুণ মৃত্যু আমার দাদা সহ্য করতে পারে না, পাগল পাগল হয়ে যায়। অনেকদিন সময় লেগেছে দাদার সুস্থ হতে। তার কয়েক বছর পর দাদা সুস্থ হলো, দাদার চাকরি হলো। মা জোর করে আমার দাদাকে বিয়ে দিতে যায়। বিয়ের সব আয়োজন শেষ। বরযাত্রী গিয়েছিল, মধ্যপথে গাড়ি আটকে পুলিশ কৌশিকের সুপারিশে আমার দাদাকে থানায় নিয়ে যায়। এক গাদা মিথ্যে মামলা দিয়ে আমার দাদাকে জেলে চালান করে দেওয়া হয়। বছরের পর বছর মামলা চলতে থাকে। আমরা অনেক চেষ্টা করেও আমার দাদার জামিন করাতে পারিনি। তারপর তো আমার দাদার যাবজ্জীবন কারাদণ্ড হলো। আচ্ছা তুমি বলো তো হৈমন্তী, কী দোষ ছিল দাদার?
কেন দাদাকে কৌশিক এত কুৎসিত একটা জীবন দিল? আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ সকালে মারা গেছে। আমি ব্যর্থ সন্তান, মায়ের শেষ কথা আমি রাখতে পারিনি। মৃত্যুর আগে মা দাদাকে একবার শেষ দেখা দেখতে চেয়েছিল। তোমাকে কিডন্যাপ করা হলো মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য, তারপরও তোমার বর আমার মায়ের শেষ ইচ্ছেটা পূরণ করতে দিল না। আমাদের পুরো পরিবারকে নিঃশেষ করে দিয়েছে তোমার বর। আমার বাবা নেই। দাদা অনেক ভালো পজিশনে একটা চাকরি পেয়েছিল, এক কি দুই মাস চাকরি করতে পেরেছিল, আমাদের জমানো টাকাও ছিল না। দাদাকে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পর মাকে নিয়ে আমি উত্তাল সাগরে পড়ে গেলাম। এক একটা আছড়ে পড়া ঢেউয়ে পুরোপুরি ভেসে যেতে লাগলাম। সংসার খরচ, দাদার কেস, মায়ের ওষুধ, এগুলো ম্যানেজ করতে করতে আমি একটু একটু করে অন্ধকারে ডুবে গেলাম। দুটো দুনিয়া হয়ে গেল আমার, একটা কালো আর একটা সাদা। ভালোবাসা একটা মৃত্যু কতগুলো জীবন এলোমেলো করে দিয়েছে, ভাবতে পারো হৈমন্তী? তোমার ওপর আমার কোনো রাগ নেই। সুযোগ যখন এসেছে তোমার মাধ্যমে কৌশিককে একটা শিক্ষা আমি দেবই, ভয়ঙ্কর শিক্ষা, ও সারা জীবন মনে রাখবে। রিমি হৈমন্তীর সাথে কথা বলতে বলতে পান্নগুন্ডা এসে পড়লে। রিমি ইশারায় হৈমন্তীকে নিয়ে যেতে বলল। পান্নগুন্ডা হৈমন্তীর এক হাত শক্ত করে চেপে ধরল। ভয়ে হৈমন্তীর অন্তরাত্মা কেঁপে উঠল, হাউমাউ করে কেঁদে দিল হৈমন্তী। কিছুতেই পান্নগুন্ডার সাথে যেতে চাইল না। পান্নগুন্ডা টেনে হিচড়ে হৈমন্তীকে নিয়ে যেতে লাগলো। রিমি পান্নগুন্ডাকে পিছু ডেকে বলল, এভাবে নিয়ে গেলে তো ধরা পড়ে যাবে, মুখটা বেঁধে নাও। বলতে বলতে রিমি একটা ওড়না দিয়ে হৈমন্তীর মুখ বেঁধে দিল, তারপর কাঁধে তুলে নিয়ে যেতে লাগলো। পান্নগুন্ডার চ্যানেল বা চেলা হন্তদন্ত পায়ে ছুটে এসে ভীতু কণ্ঠে বলল, বস, সর্বনাশ হয়ে গেছে। এমনিতেই হৈমন্তীর ফ্যাচ ফ্যাচ কান্নার শব্দ শুনতে অসহ্য লাগছে, তার উপর এই শালা আবার কি বলে? পান্নগুন্ডা বিরক্তি চেপে বলে, কথা না পেঁচিয়ে মূল কথা বল, পুরা বিল্ডিং সেনাবাহিনী ঘিরে ফেলেছে। পান্নগুন্ডার চোখ মুখ শুকিয়ে গেল। পিছন ফিরে রিমির দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। রিমির চোখে মুখে ভয়ের ছাপ নেই। স্বাভাবিক কণ্ঠে বলল, ধরা যখন পড়তেই হবে এক কাজ করো, এই ঘরের দরজার ভেতর থেকে আটকে দাও, তারপর মেয়েটাকে মেরে ফেলো। চোখের সামনে মেয়েটার মৃত্যু যন্ত্রণা দেখবো, তারপর দেখবো হিরোর হাহাকার। দোষ না করেও দোষী হয়ে প্রিয়জন হারানোর যন্ত্রণাটা যে কতটা কষ্টের কৌশিকেরও বোঝা উচিত। ওকে মেরে রেখে তোমরা ছদ্মবেশে দ্রুত পালিয়ে যাবে। পান্ন গুন্ডা হৈমন্তীকে ঘরের মেঝেতে আছড়ে ফেলল। হৈমন্তী ব্যথা পেয়ে চিৎকার করে উঠল। মুখটা বাঁধা, গোগো শব্দ ছাড়া কোনো কথাই শোনা গেল না। পান্নগুন্ডা পকেট থেকে ধারালো ছুরি বের করে তারপরে এক পা দুপা করে হৈমন্তীর দিকে হিংস্র চাউনিতে দেখতে লাগলো, যেন খুন করাই ওর পেশার নেশা। হৈমন্তীর অবস্থা খুব শোচনীয়।
অতিরিক্ত ভয়ে হাত পা থরথর করে কাঁপছে, চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। পান্নগুন্ডা আচমকায় দুই পাশে দুই পা রেখে হৈমন্তীর পেটের ওপর চেপে বসল। হৈমন্তী ব্যথা পেয়ে চিৎকার করে উঠল। মুখটা বাঁধা, চিৎকারের শব্দ স্পষ্ট শোনা গেল না। হৈমন্তীর মনে হলো পেটের নাড়িভুঁড়ি বেরিয়ে আসতে যাচ্ছে। সারা পেটে অসহ্য ব্যথা। হৈমন্তী হাত দিয়ে ঠেলে সরাতে চাইল। লোকটার শরীরে অসুরের শক্তি, এক চুলও সরাতে পারল না। পান্নগুন্ডা শরীরের সর্বশক্তি দিয়ে হৈমন্তীর পেটে কতক্ষণ ওঠবস করল। হৈমন্তীর মনে হচ্ছে ভিতর থেকে জানটা যে কোনো সময় বেরিয়ে যাবে। দমটা বুকের ভেতর আটকে আছে। পান্নগুন্ডা ছুরিটা দুই হাতে চেপে ধরে উপরের দিকে তুলল। তারপর চোখ মুখ খিচে হৈমন্তীর বুকে বরাবর গেঁথে দিতে লাগলো। ঠিক তখনই দরজাটা খুলে গেল। কৌশিক ঝড়ের গতিতে ছুটে এসে পান্নগুন্ডার টুটি চেপে ধরে এক টানে হৈমন্তীর ওপর থেকে উঠিয়ে নিল। পান্নগুন্ডা ক্ষিপ্ত হয়ে ছুরিটা আবারও হৈমন্তীর শরীরে গেঁথে দিতে গেল। দ্বিতীয়বার সেই সুযোগ দিল না কৌশিক। পান্নগুন্ডাকে ইচ্ছামতো পিটিয়ে রক্তাক্ত করে দিল। তারপর সৈনিকের হাতে পান্নগুন্ডাকে তুলে দিয়ে রিমির গালে কষিয়ে থাপ্পড় মারল কৌশিক। রিমি সহ পান্নগুন্ডাকে ধরে নিয়ে গেল। ওরা চলে যেতেই হাঁটু মুড়ে হৈমন্তীর পাশে বসল কৌশিক। হৈমন্তীর মুখের বাঁধন খুলে দিয়ে বুকে টেনে নিল। আর একটু দেরি হলেই যে কী হতে যাচ্ছিল ভাবতেই কৌশিকের হাত পা ঠান্ডা হয়ে এলো। বুকের ভেতর এখনও ধরফর করছে। হৈমন্তী কৌশিকের বুকে মুখ গুজে হাউমাউ করে কেঁদে দিল। এখনও থরথর করে কাঁপছে মেয়েটা। কৌশিক হৈমন্তীর মাথায় চুমু খেয়ে ভরসা দিয়ে বলল, কেঁদো না সোনা, আমি এখন এসে গেছি তো, আর কোনো ভয় নেই। হৈমন্তীকে কোলে তুলে নিল কৌশিক। আস্তে করে বিছানায় বসিয়ে দিয়ে ফ্লোরের দিকে তাকাতেই চমকে উঠল। হৈমন্তী তখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কৌশিক ভীতু কণ্ঠে বলল, এখানে কিসের রক্ত? হৈমন্তী হতভম্ব হয়ে গেল। তড়াক করে উঠে দাঁড়িয়ে দেখল হৈমন্তীর শাড়ির পিছনে টাটকা রক্তে ভেজা। হৈমন্তীর বুকের ভেতর অসহ্য যন্ত্রণা হচ্ছে। মুখে হাত চেপে ধরে হাউমাউ করে কেঁদে দিল হৈমন্তী। সেই সাথে অনুভব করলো সারা পেটে তীব্র ব্যথা ছড়িয়ে পড়ছে। হৈমন্তী কৌশিক এক হাত জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে পারলাম না। ওরা শেষ করে দিল আমার পেটের ভেতর বেড়ে ওঠা ছোট্ট ভ্রূণটাকে। এই প্রথম একটা অচেনা অদেখা প্রাণের জন্য কৌশিকের চোখ দুটো ভিজে উঠল। কৌশিকের নীরব কান্না হৈমন্তী দেখে ফেলার আগে হৈমন্তীকে বুকের ভেতর জড়িয়ে ধরে হৈমন্তীর ঘাড়ে মুখ গুজল কৌশিক। কাঁদতে না পারার যন্ত্রণা কুড়ে কুড়ে খেলো কৌশিককে। চোখ দুটো রক্ত লাল হয়ে উঠল। আর কত প্রিয়জন হারাবে কৌশিক, আর কত। হৈমন্তী কৌশিকের বুকে লুটিয়ে পড়েছে। হৈমন্তীকে পাজা কোলা করে গাড়িতে উঠিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেল কৌশিক।
হৈমন্তীর গর্ভপাত হয়ে গেছে, অনেক চেষ্টা করেও ভ্রূণটাকে বাঁচানো সম্ভব হয়নি। বাচ্চার শোকে হৈমন্তী প্রচণ্ড ভেঙে পড়েছে। শুরু থেকেই কৌশিক হৈমন্তীকে আগলে রেখেছে। অমলা দেবীও খবর পেয়ে ছুটে এসেছেন হাসপাতালে। মেয়েটাকে এটা সেটা বলে বুঝ দিচ্ছে। হৈমন্তী নীরব আর নিস্তব্ধ হয়ে গেছে, কারো কথাতেই ওর আর মন মানছে না। এক ধ্যানে পেটের দিকে তাকিয়ে আছে আর ওর চোখ দুটো দিয়ে অঝরে নোনা জল গড়িয়ে পড়ছে। কৌশিকের একটা ভুলের জন্য আজ বাচ্চাটাকে হারালাতে হলো। কৌশিক যদি শুরুতেই পদক্ষেপ নিত তাহলে বাচ্চাটা আজ বেঁচে থাকতো, একটু একটু করে হৈমন্তীর গর্ভে বড় হতো, কৌশিককে বাবা বলে ডাকতো। ভাগ্যের সময় মতো পৌঁছতে পেরেছিল, আর একটু দেরি হলে এতক্ষণে হৈমন্তীও হয়তো। আজ কিছু ভাবতে পারে না কৌশিক, বুকের ভেতর যন্ত্রণা করে। আজ হৈমন্তীর কিছু হয়ে গেলে কৌশিক কি নিয়ে বাঁচত? মা দিদির পরে হৈমন্তীকে এত আপন মনে হয়েছে যে ভালোবেসে ফেলেছে কৌশিক, প্রচণ্ড ভালোবেসে ফেলেছে হৈমন্তীকে। কখনো হয়তো সেইভাবে প্রকাশ করা হয়নি। হৈমন্তী কি কৌশিক চোখ মুখ দেখে উপলব্ধি করতে পারে না? অমলা দেবী উঠে বাথরুমে যেতেই হৈমন্তীকে এক হাতে জড়িয়ে ধরল কৌশিক। হৈমন্তীর গালে গাল ঠেকে উষ্ণ কণ্ঠে বলল, কি এত ভাবছ? মন খারাপ করো না, তুমি সুস্থ হও, আমরা আবার বাবু নেব। ও আমাদের ভাগ্যে ছিল না, তার জন্য ভগবান ওকে নিজের কাছে নিয়ে গেছে। আমার গাছ বেঁচে আছে, যত্ন নিলে ফল একদিন হবে, শুধু একটু ধৈর্য ধরো। হৈমন্তী কৌশিকের মুখের দিকে তাকালো, ভেজা কণ্ঠে বিড়বিড় করে বলল, আমি ওকে বাঁচাতে পারলাম না। ইস, কীভাবে ওরা আমার বাচ্চাটাকে মেরে ফেলল। হৈমন্তীর মাথাটা নিজের বুকের ভেতর শক্ত করে চেপে ধরল কৌশিক। ওর নিজেরই এত খারাপ লাগছে, হৈমন্তীকে আর কি বলে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না কৌশিক। কলিং বেলের শব্দে হেমার ঘুম ভাঙল। হেমার পরনে একটা ঢিলে ঢালা প্লাজো আর একটা হাত কাটা গেঞ্জি, বালিশের তলায় ফোন। ঘুম ঘুম চোখে হাত বাড়িয়ে ফোনটা টেনে নিল। বেলা দশটা বাজে, গতকাল রাতে একটুও ঘুম হয়নি। বড়দির বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, তাছাড়া বড়দি অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে। এই ঘটনা শোনার পর থেকেই হেমার মনটা খুব খারাপ। বড়দিকে দেখে আসার পর সারা রাত ভালো করে ঘুমও হয়নি। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিল। হেমা উঠে বসল। মাথার একপাশে চিনচিন ব্যথা করছে, গা খুব ম্যাচ ম্যাচ করছে। এখন কে এলো বুঝতে পারছো না হেমা। উঠে বাথরুমে গেল, হাত মুখ জলের ছিটে দিয়ে গায়ে শুধু একটা ওড়না পেঁচিয়ে নিল। তারপর দরজা খুলতে চলে গেল। মেইন দরজার ওপাশে দীপুকে দেখে চমকে উঠল হেমা। অস্ফুট স্বরে বলল, তুমি এখানে? দীপু হাসল, মলিন হাসি।
হেমাকে এত কাছের থেকে দীপুর খুব ভালো লাগছে, মনের ভেতর সত্যিকারের শান্তি অনুভব করছে। দীপু বলল, আমাকে ঘরে আসতে দেবে না? হেমা সতর্ক হয়ে গেল, দৃঢ়কণ্ঠে বলল, না। দীপু মরিয়া হয়ে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে হেমা। হেমা বিরক্তি চেপে বলল, যা বলার এখান থেকে বলে বিদায় হও। দীপু হেমার কথা শুনল না, জোর করে ঘরে ঢুকল। ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়ে হেমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল দীপু। দীপু এত জোরে চেপে ধরেছে যে হেমার দম বন্ধ হয়ে আসছে, রাগে গা চিরবির চিরবির করছে। হেমা শত চেষ্টা করেও দীপুর বাহু ডোর থেকে নিজেকে ছাড়িয়ে নিতে পারল না। দীপুর অশান্ত মন আজ বড়ই চঞ্চল। হেমাকে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে ফেলল দীপু। ইস, কতদিন কতদিন পর খা খা মরুভূমির মতো তৃষ্ণার্ত বুকে একটু জলের স্পর্শ লাগলো। সুখের জোয়ারে ভেসে গেল দীপু। কত কষ্ট করে হেমার ঠিকানা জোগাড় করেছে দীপু। তা কি হেমা জানে? জানে না। জানলে নিজেকে দীপুর বাহুডোর থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য এমন অস্থির হতো না। হেমা অধৈর্য হয়ে বলল, ছাড়ো বলছি, তোমার স্পর্শ আমার অসহ্য লাগছে। দীপু হেমাকে ভুলেও ছাড়ল না। দুই হাতে হেমার গাল জড়িয়ে ধরে কপালে কপাল ঠেকালো দীপু। কারো কণ্ঠে বলল, লাগুক অসহ্য, তবুও কিছু করার নেই। কথাটা বলেই হেমার ঠোঁটে ঠোঁট রাখল দীপু, গভীর চুমু এঁকে দিল। দীপু সারা শরীরে রোমাঞ্চকর অনুভূতি বয়ে গেল, হেমার সারা গায়ে আগুন ধরে গেল। শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা মেরে দীপুকে সরিয়ে দিতে চাইল। দীপু কিন্তু এক চুলও সরল না। দুই হাতে আষ্টে পিষ্টে হেমার কোমর জড়িয়ে ধরল। মন খারাপ করে বলল, দূরে দূরে থাকতে থাকতে তুমি বড্ড কাঠখোট্টা হয়ে গেছো হেমা। সমস্যা নেই, আমি আবারও আমার তীব্র ভালোবাসা দিয়ে তোমাকে রোমান্টিক করে তুলব। কথাটা বলেই হেমাকে পাজা কোলা করে তুল কোলে তুলে নিল। বেডরুমে যেতে বিড়বিড় করে বলল, উফ, কতদিন তোমাকে কাছে পাই না, তোমার স্পর্শ গায়ে মাখি না, তোমাকে মন ভরে আদর করি না, দুনয়ন জুড়ে দেখি না। আমার কষ্টটা তুমি বুঝবে না হেমা। তুমি তো আর আমাকে ভালোবাসো না, ভালোবাসলে বুঝতে আমার কষ্টের গভীরতা কতখানি। দীপু হেমাকে কোলে নিয়ে খাটের মাঝখানে উঠে বসল। হেমা অনেক চেষ্টা করেও দীপুর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে পারল না। দীপু হেমার বুকের ভাঁজে মুখ গুজল, নাক দিয়ে টেনে নিল হেমার শরীরে মাদকতা মেশানো মেয়েলি ঘ্রাণ। হেমা ঝরঝর করে কেঁদে দিল। দীপু চমকে উঠে মাথা তুলে তাকালো। অস্ফুট স্বরে বলল, তুমি কাঁদছো কেন? হেমা ফুঁসে উঠে বলল, রেপড করতে এসেছো আমাকে তুমি? এতদিন পর তোমার প্রেম উতলে উঠল বুঝি, নাকি সব আমার শরীর ছোঁয়ার বাহানা? তুমি কাউকে কোনোদিনও মুক্তি দেবে না? আমি বড্ড হাঁপিয়ে উঠেছি, আর পারছি না। দয়া করো, দয়া করো আমাকে, হাত জোর করে বলছি, মুক্তি দাও এই টক্সিক সম্পর্ক থেকে।
দীপু হতবাক হয়ে গেল। হেমাকে আস্তে করে কোল থেকে নামিয়ে দিয়ে বলল, এসব কী বলছো তুমি? এত বড় কথাটা এতটা অকপটে বলে দিতে পারলে? একবারও তোমার বুক কাঁপলো না? হেমা চোখের জল মুছে নিল, দৃঢ়কণ্ঠে বলল, না, কাঁপল না। দীপু হেমার হাত দুটো টেনে নিয়ে নিজের গলায় চেপে ধরল, বলল, তুমি এই সম্পর্ক থেকে মুক্তি চাও তাই তো? আচ্ছা বেশ, আমাকে মেরে ফেলো, নিজের হাতে আমাকে মেরে ফেলো, আমি মরে গেলেই তুমি মুক্তি পাবে, আর কেউ তোমাকে কোনোদিনও জ্বালাবে না। হেমা জোর করে নিজের হাতটা ছাড়িয়ে নিল। আবারও কলিং বেল বেজে উঠল। বোধহয় সুবোধা এসেছে। হেমা দীপুর দিকে এক পলক তাকালো, তারপর উঠে গিয়ে দরের দরজা খুলে দিল। সুবোধাকে দেখে হেমার চোখ মুখ শুকিয়ে গেল। মানুষটা দীপুকে দেখলে কী ভাববে কে জানে। সুবোধা হেমাকে দেখে বলল, কী খবর হেমা? হেমা হাসার চেষ্টা করল। সুবোধা ঘরে এসে গিটারটা কাঁধ থেকে নামিয়ে রেখে সোফায় আরাম করে বসলো। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, এক কাপ চা প্লিজ। কে এসেছে হেমা? দীপু বসার ঘরে এসে শুভকে দেখে অদ্ভুত চোখে হেমার দিকে তাকালো। সুবোধাও দীপুকে দেখে হকচকিয়ে গেল। হেমার দিকে তাকিয়ে বলল, এই লোকটা কে হেমা? হেমার হয়ে দীপুই উত্তর দিল, গাঢ় কণ্ঠে বলল, আমি হেমার হাজব্যান্ড। হেমা চুপচাপ চা বানাতে গেল। দীপুও হেমার পিছু পিছু গেল, চাপা কণ্ঠে বলল, এই লোকটা কেন এসেছে? আর রোজই আসে নাকি? সত্যি করে বলো তো তোমাদের ভিতরে ঠিক কী চলছে? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।